আমের আচার নাম শুনলেই জিভে জল চলে আসে। এই বছরে যত কাঁচা আমের আচার আমি বানিয়েছি সব থেকে সেরা কাঁচা আমের আচার এটি। দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও বেশি টেস্টি আর বানানো খুবই সহজ। আমি যে প্রসেসে আচারটা বানিয়েছি এই প্রসেস ফলো করে আচারটা বানালে রোদে না দিয়েও এক বছর সংরক্ষণ করে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচারটা বানানোর জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। এই আচারটা বানানোর জন্য আমের আঁটিটা শক্ত হয়ে গেছে, এই রকম দেখে আমগুলো নিতে হবে। আমগুলো বাজার থেকে কিনে নিয়ে আসার পরে 1 ঘন্টা নর্মাল জলে ডুবিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা পরে জল থেকে ছেঁকে তুলে নিয়ে খুব ভালোভাবে সুতোর কাপড় দিয়ে আমের গায়ের জলগুলোকে মুছে নিয়েছি। তারপর আমের খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আমগুলোকে মাঝখান থেকে দুভাগে ভাগ করে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য আমগুলোকে মাঝখান থেকে দু টুকরো করেই কাটতে হবে। এইবার একটা ছুরি বা বঁটির সাহায্যে আমের পিসগুলোকে এইভাবে সরু সরু করে কাটমার্ক করে নিতে হবে। আমের পিসগুলোকে এইভাবে কেটে নিলে আমের প্রতিটা অংশে মিষ্টি, লবণ আর মশলা খুব ভালোভাবে ঢুকে আমগুলো সফট আর জুসি তৈরি হবে। একই প্রসেসে সমস্ত আমের পিসগুলোকে কেটে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর আখের গুড় দিলাম 500 গ্রাম। এর বদলে তোমরা চিনিও দিতে পারবে। 1 কেজি আমের জন্য আমি এখানে 500 গ্রাম গুড় ব্যবহার করেছি, এতে একদম পারফেক্ট মিষ্টি হয়েছিল। তবে তোমরা মিষ্টির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। সাথে দিলাম 4 টেবিল চামচ সাদা ভিনেগার। এই ভিনেগারটাই রোদ ছাড়া আমের আচারটাকে সারা বছর ধরে ভালো রাখবে। এখন লবণ, গুড় আর ভিনেগার খুব ভালোভাবে আমের টুকরোগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। এখানে গুড়ের বদলে চিনিও ব্যবহার করা যাবে, তবে গুড়ের আচার কিন্তু সব সময় টেস্টি হয়। দিদা ঠাকুমারা কিন্তু এই গুড় দিয়েই আচার বানিয়ে রাখতেন। তাছাড়া চিনির তুলনায় গুড় অনেক বেশি হেলদি। গুড়ের সাথে আমের টুকরোগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখো, মেশাতে মেশাতে গুড়টা কিন্তু গলে জল হয়ে গেছে। আমের আচারটা কিন্তু এখনই বানিয়ে নেওয়া যায়, তবে এই গুড়ের জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিলে আমগুলো একটু শক্ত হবে। তার ফলে আচারটা তৈরি হওয়ার সময় আমের টুকরোগুলো একটাও ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে। তাই ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আচারে মেশাবার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য ওভেনে একটা কড়া বসিয়ে এর মধ্যে হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ গোটা মৌরি আর হাফ চা চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলো যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম কড়ায় আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মশলাগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিলাম। এদিকে আমগুলোকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে মশলা ভাজা করার মধ্যেই গুড়ের জল সমেত আমগুলোকে ঢেলে দিলাম। গুড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, আর এখানে গুড়টা যেহেতু গলে জল হয়ে গেছে তাই নোংরা থাকলেও নোংরাগুলো বাটির নিচে পড়ে থাকবে। তাই কড়াই ঢালার সময় একটু সাবধানে ঢাললেই নোংরাগুলো বাটির মধ্যেই থেকে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে গুড়টাকে ফুটিয়ে নিতে হবে। এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। 3 মিনিট পরে গুড়টা অনেকটাই কমে গেছে আর আস্তে আস্তে আমগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু হয়েছে, মানে আমের টুকরোগুলোর মধ্যে গুড়ের রসটা ঢুকতে শুরু করেছে। আরও কিছুক্ষণ জাল দিয়ে দিলে এই গুড়টাও আরও কমে যাবে আর আমগুলো আরও অনেক স্বচ্ছ হয়ে যাবে। আমগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে আমের প্রতিটা অংশে গুড়ের শিরাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আর আমগুলো যেহেতু গুড়ের রসে ডোবানো ছিল তাই কোনো মতেই কিন্তু আমগুলো ভেঙে যাবে না। প্রতিটা আমের টুকরোই এইরকম গোটা গোটা থাকবে। এখন আমি তোমাদের আরও 2 মিনিট মানে মোট 5 মিনিট ফোটাবার পর দেখাচ্ছি। দেখো আমগুলো কতটা লোভনীয় লাগছে। আমের টুকরোর মধ্যে গুড়ের রসটা ঢুকে গিয়ে আমগুলো অনেক বেশি জুসি আর সফট হয়ে গেছে।
আমের আচার এইভাবে বানালে খেতেও যেমন খুব টেস্টি হয়, আর সারা বছর সংরক্ষণ করে রেখেও দেওয়া যায় রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমরা যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে। মশলাটা কিন্তু ফাইন গুঁড়ো করিনি, একটু আধ ভাঙা করে নিয়েছিলাম। এই আচারটায় মশলা একটু কম দিতে হয়। মশলাটা দিয়ে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এই যে জুসটা আছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এতটা থাকবে না, ঘন হয়ে কমে যাবে। তবে তোমরা চাইলে কিন্তু জুসের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারো। তবে এই আচারটায় অল্প একটু জুস থাকলে খেতে বেশি ভালো লাগে। আমার চ্যানেলে আমি এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।